আমরা অনেকে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকি। যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরে পাবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো চলুন ফের শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের বন্ধু সোমনাথ, আর আপনাদের দেখছেন TechXtra Sk YouTube channel. আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার কথা হচ্ছে গিয়ে, যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে যান তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ফিরে পাবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরে পাওয়ার জন্য দেখুন ফ্রেন্ডস, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আপনাদের ফোনেই সেভ থাকে। তো আপনারা কিন্তু দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপনারা কোন পাসওয়ার্ডটি দিয়েছেন। যদি আপনাদের ফোনে সেভ না থাকে তারপর আপনাদের কী করতে হবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখুন। তো প্রথমত আপনারা কী করবেন, আপনাদের ফোনে যদি পাসওয়ার্ড সেভ করা থাকে তো সেটা দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন গুগল। তো আপনারা গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানটিতে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন একটি ইমেল আইডি অ্যাড করা থাকবে আপনাদের। যদি আপনাদের ফোনে একাধিক ইমেল আইডি অ্যাড করা থাকে তো প্রত্যেকটি ইমেল আইডিতে গিয়ে কিন্তু আপনারা চেক করবেন। তো তার জন্য আপনারা কী করবেন, এখানে পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যারো বাটন রয়েছে। তো আপনারা এই অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করলে আপনাদের ফোনে যতগুলো ইমেল আইডি মানে গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে ততগুলো গুগল অ্যাকাউন্ট কিন্তু এখানে দেখতে পাবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন আমার একটি গুগল অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করা রয়েছে। তো আমি এই গুগল অ্যাকাউন্টে কিন্তু আমার ফোনের সমস্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু সেভ করে রাখি, ঠিক আছে, অটোমেটিক কিন্তু সেভ হয়ে যায়। তো আপনারা আপনাদের ফোনে যেই সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো লগ ইন করা থাকবে সেই সমস্ত গুগল অ্যাকাউন্টগুলোতে গিয়ে একবার চেক করে নেবেন। সেই সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো আপনারা ম্যানেজ your Google account এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে ওপরে দেখতে পাচ্ছেন একটি বার শো করছে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশান শো করছে, home, personal info, data and privacy. তারপর স্ক্রল করলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সিকিউরিটি। তো আপনার সিকিউরিটি অপশানটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানটিতে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। পাসওয়ার্ড ম্যানেজারের ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ পাসওয়ার্ড। তো আপনারা ম্যানেজ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ম্যানেজ পাসওয়ার্ডে ক্লিক করার পর এইবার আপনাদের ফোনে আপনারা যতগুলো অ্যাকাউন্ট লগ ইন করে রেখেছেন সেই সমস্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ করা থাকবে। তো আপনাদের যদি এখানে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা থাকে তো এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন facebook.com বলে। তো আপনারা facebook.com এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনাদের ফোনের যে লক স্ক্রিন পাসওয়ার্ড রয়েছে সেই লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম এবং তার নিচে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড। তো এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড শো করছে না। পাসওয়ার্ড শো করানোর জন্য পাশে এখানে দেখতে পাচ্ছেন একটি চোখের মতো অপশান রয়েছে। তো আপনি চোখের মতো অপশানেতে ক্লিক করলে কিন্তু এখানে পাসওয়ার্ডটি দেখতে পাবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ফিরে পেতে পারেন। এবার ধরুন আপনাদের এখানে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সেভ করা নেই, তো তাহলে আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশান ওপেন করার পর দুরকম ক্ষেত্রে আমি আপনাদের দেখাবো। যদি আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে, লগ ইন করা থাকা অবস্থায় যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তো তাহলে কীভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, এবং যদি ধরুন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা নেই আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশানে, তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এই জন্য প্রথমত ধরুন আমার এখানে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা রয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টটি এখানে লগ ইন করা রয়েছে, কিন্তু ধরুন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি, তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তো তার জন্য আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন সেটিংস, তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার, তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনার চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা আপনাদের ফেসবুক আইডিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এইবার ফ্রেন্ডস আপনাদের সামনে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড দিতে বলছে। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকে তাহলে আপনারা পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন, মানে কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটি টাইপ করবেন, তারপর নিউ পাসওয়ার্ডের জায়গায় নতুন পাসওয়ার্ডটি টাইপ করবেন, তারপর টাইপ নিউ পাসওয়ার্ডের জায়গায় নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন, কনফার্ম করবেন, ঠিক আছে। তারপর আপনার নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এবার যদি আপনার পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে আপনার কী করবেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন ফরগেটেন your password, তো আপনার ফরগেটেন your password এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ইমেল আইডি যদি অ্যাড করা থাকে তো আপনারা এখানে আপনাদের ইমেল আইডি দেখতে পাবেন। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফোন নাম্বার অ্যাড করা থাকে তো আপনার ফোন নাম্বারও কিন্তু এখানে দেখতে পাবেন। মানে ইমেল আইডি এবং ফোন নাম্বার দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাই করা থাকলে তো এখানে আপনারা ইমেল আইডিও দেখতে পাবেন, ফোন নাম্বারও দেখতে পাবেন, ঠিক আছে। তো আমার ফেসবুক অ্যাকাউন্টটি শুধুমাত্র ইমেল আইডি দিয়ে ভেরিফাই করা রয়েছে, তাই এখানে শুধুমাত্র আমার ইমেল আইডি শো করছে। তো আপনারা ফোন নাম্বার সিলেক্ট করবেন বা ইমেল আইডি সিলেক্ট করবেন, তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো আপনাদের ফোন নাম্বার বা ইমেল আইডিতে যেটাই সিলেক্ট করবেন আপনারা সেখানে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো আমার ইমেল আইডিতে ভেরিফিকেশন কোড গেছে, তো আমি কোডটি এখান থেকে দেখে নিচ্ছি। তো এখান থেকে আমি জিমেলটি ওপেন করব। জিমেল ওপেন করার পর একবার আপনারা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর এখানে দেখতে পাবেন কোডটি চলে এসেছে। তো আমি কোডটি এখান থেকে দেখে নিচ্ছি 949461।
তো এখানে আমি কোডটিকে লিখে দেবো 949461। কোডটি টাইপ করার পর আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এন্টার এ নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। তো আপনারা এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার পর এবার এখানে একটি দেখতে পাচ্ছেন ছোট বক্স রয়েছে, এই বক্সটিকে আপনারা টিক করবেন। টিক করার পর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এবার যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ধরুন লগ ইন করা নেই, ঠিক আছে, আপনাদের অ্যাপে ধরুন ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা নেই, সেক্ষেত্রে আপনারা কীভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটিকে চেঞ্জ করবেন চলুন আমি এটাতে দেখিয়ে দিই। যখন আপনারা আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা যদি এখানে সঠিক পাসওয়ার্ড না দেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন না। তো আপনারা নিচে এখানে দেখতে পাবেন ফরগেটেন পাসওয়ার্ড। তো আপনার ফরগেটেন পাসওয়ার্ড এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে, যেই মোবাইল নাম্বার দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করেছেন আপনারা, বা যেই ইমেল আইডি দিয়ে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে তৈরি করেছেন সেই ইমেল আইডি বা সেই ফোন নাম্বারটি দিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে বলছে। তো যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি মোবাইল নাম্বার দিয়ে তৈরি করে থাকেন তো এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ইমেল আইডি দিয়ে তৈরি করে থাকেন তো নিচে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাই ইমেল অ্যাড্রেস। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এন্টার ইমেল অ্যাড্রেস। তো আপনারা এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি টাইপ করবেন। টাইপ করার পর ফাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ফাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসবে। আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি যেভাবে আপনাদের দেখালাম যে ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বার সিলেক্ট করলে ফোন নাম্বারে ওটিপি যাবে, ইমেল আইডি সিলেক্ট করলে ইমেল আইডিতে ওটিপি যাবে। তো আপনার ওটিপিটি বসাবেন, তারপরে নতুন পাসওয়ার্ডটি আপনারা টাইপ করবেন। ওখানে টাইপ করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন, তো আপনাদের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গেলে ফিরিয়ে আনতে পারেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।